যদি কোনোদিন আল্লাহর রহমতে আমার কোনো ছেলে মেয়ে হয়, তাহলে উনি হইতেছে গিয়া আমার ছেলে মেয়ের মার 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 মা, তাহলে উনি আমার কি লাগে, তাহলে এটা আপনারা একটু বুঝে নিয়ে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে 13 জন আছে।
13 জন, মাশাআল্লাহ। এখন আপনার বয়স কত?
100 বছর হয়েছে।
100। না, আমি আপনার কি হই?
তুমি নাতিনের ঘরের পুতিনের জামাই।
যেই ঘরে এমন একজন বয়স্ক মানুষ আছেন, সেই ঘরে একটা জীবন্ত ইতিহাস আছে। উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখছেন, 47-এর দেশভাগ দেখছেন, 52-র ভাষা আন্দোলন দেখছেন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ আন্দোলন, এমনকি 24-এর ছাত্র আন্দোলন মাশাআল্লাহ উনি দেখছেন। এক জীবনে যিনি এত কিছু দেখছেন, তাইলে উনি একটা জীবন্ত ইতিহাস না হইলে কি? ওনার 13 ছেলে মেয়ের মধ্যে অলরেডি বেশ কয়েকজন মারাও গেছেন, তারপরেও ওনার রক্ত প্রবাহিত হইতাছে এমন ওনার ছেলে মেয়ের ঘরের নাতি ফুতি সতি টতি মিলাইয়া এই মুহূর্তের জীবন্ত সদস্য সংখ্যা 49 জন। আল্লাহর রহমতে আমার যদি কোনো ছেলে মেয়ে হয়, তাইলে হেই হইব ওনার রক্তের 50তম সদস্য। সবশেষে আপনার কাছে আমার একটাই প্রশ্ন, উনি আসলে আমার কি লাগেন, এটা একটু কমেন্ট করে জানাই যান।